হ্যাঁ, 96 থেকে।
96 থেকে Corona Premio যাত্রা শুরু হয় 96 থেকে। তো এটা 2000 মডেল, সেই ক্ষেত্রে এটা second generation, Corona Premio second generation.
আচ্ছা আচ্ছা, একটু second generation Update আর কি। হ্যাঁ, আজকে একটা অবাক করার বিষয় আপনাদেরকে বললাম, Corona Premio আজকে পাবেন 6 লাখ টাকার আশেপাশে, তাও আবার পেপার সাবজেক্ট 2000-এর মডেলের গাড়ি।
হ্যাঁ, তো যেই 2000 মডেল গাড়ি সত্য, অবশ্যই অবশ্যই সত্য।
এটা কি সত্য না মিথ্যা সেটা ভিডিও সত্য ভাই, ভিডিওটা একটু যুক্ত থাকেন, আমি আজকে আপনাদেরকে দেখাবো গাড়িটার কন্ডিশন কি, কোথায় পাবেন, কি অবস্থায় পাবেন। আসলে যেই দাম অফার করা হচ্ছে আমার মনে হয় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, তাও আবার এরকম কন্ডিশনে গাড়ি পাওয়াটা কিন্তু অনেক টাফ। যদি আপনাদের প্রয়োজন হয় একটু ওয়েট করেন, ধৈর্য ধরে থাকেন, আশা করা যায় আপনাদের স্বপ্ন পূরণ হবে। ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি লোকেশন কোথায় বলেন তো?
আচ্ছা, আমাদের লোকেশনটা হলো উত্তর 11 নম্বর সেক্টর, 16 নম্বর রোড, 81 নম্বর হাউস, কেয়া কার গ্যালারি।
কেয়া কার গ্যালারি।
কেয়া কার গ্যালারি।
আপনি আমাকে বলেন গাড়িটার কন্ডিশন কি?
এটা 2002-এর একটা ইউনিট, 2003-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, পেপার সাবজেক্ট ভাই।
এটা papers up to date, papers up to date পাবেন।
আচ্ছা,
গাড়িটা একদম ফ্রেশ অবস্থায় আছে, কালারটা ব্লু, রয়্যাল ব্লু, রয়্যাল কোনো কাজ কাম নেই, একদম ফ্রেশ।
কালারটা তো ব্লু কালার এবং রঙের কাজ কাম তো নাই না, একবার ফ্রেশ।
ইভেন গাড়িটা এলপিজি করা, এলপিজি করা আছে গাড়িটা।
আচ্ছা, এলপিজিও করা আছে, একটা আবার একটা বাম্পারও লাগানো আছে।
হ্যাঁ, এক্সট্রা বাম্পার লাগানো আছে, আপনার নিয়ে কোনো কাজ করতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, গ্লাস আমি দেখাচ্ছি একটু, লাইটের কন্ডিশনও মোটামুটি ভালো আছে।
না, গ্লাস অরিজিনাল আছে, পিছনে গ্লাস অরিজিনাল।
পিছনের লাইট আবার
এই যে আপনি একটু ব্যাক স্পেসটা দেখেন, এটা এলপিজি করা।
ওরে অনেক স্পেস ভাই,
এই এলপিজি করার পরেও স্পেস আছে অনেক।
এলপিজি করা বল ভালো স্পেস আছে, এলপিজি করা 33 সাল।
এই যে এলপিজি করা, আপনার 33 সাল মতো মেয়াদ আছে এলপিজির, হ্যাঁ সিলিন্ডারের।
আচ্ছা আচ্ছা
আর দেখেন আপনার এলপিজি সিলিন্ডার আছে, তারপর আপনি এখানে ব্যাগেজ নিতে পারবেন, তারপরে ব্যাগেজ নিতে পারবেন।
আচ্ছা, তারপর কিন্তু অনেক স্পেস আছে, কোনা কানেগুলো পারফেক্ট।
জি
এদিকে আবার দেখতে পাচ্ছেন মাইগুতা নাই, মানে ভাই অল্প টাকার ভিতরে মনে হচ্ছে ভালো কন্ডিশন না?
জি, অল্প টাকার ভিতরে যারা একটা ফিট গাড়ি চায়, আপনি
আচ্ছা, এবং চাকাও কিন্তু ভালো আছে অ্যালোরিং সহকারে।
অ্যালোরিমটা খুবই সুন্দর, চাকাটাও ভালো। আপনি একটু দেখেন ভিতরের কন্ডিশনটা, অল অপশন অটো।
এটা কি অল অপশন অটো ভাই? এবং ভিতরে কন্ডিশন তো চমৎকার না? এসি,
Corona Premio সবসময় একটা ফিট গাড়ি, তারপরেও এই ইউনিটটা আরো ফ্রেশ, যেহেতু 2000 ইউনিট।
আচ্ছা, এটা AC complete, all option auto, dashboard okay আছে, সিট কাভারও চেঞ্জ করার দরকার না আপাতত, আর কোনো প্যারা নাই।
আর যেহেতু এটা 2000-এর মডেল, আপনার এসিটা কিন্তু টাচ এসি আসছে, মানে সুইচ এসি আসছে, কোনো হ্যাঁ হ্যাঁ কোনো ইসের কিছু নেই।
টাচ এসি আসছে। আচ্ছা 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 আচ্ছা, মনিটর যে লাগানো আছে এটা কাজ করে ভাই?
মনিটর কাজ করে, হ্যাঁ মনিটর ব্যাক ক্যামেরা সব কাজ করে, ব্যাক ক্যামেরা কাজ করে।
কাজ করে, ব্যাক ক্যামেরা কাজ করে। আচ্ছা, বনাটা একটু টান দেন তো দেখি কি অবস্থা।
হ্যাঁ, মানে টান আছে। আমি একটু আপনি কেবিনটা দেখাই, কেবিনটা আপনি দেখলে বুঝতে পারবেন কেবিন একদমই ফ্রেশ।
দেখেন এগুলা কিন্তু করোনা প্রিমিও গাড়ির ওল্ড ভার্সন আর কি।
হ্যাঁ, প্রিমিয়াম ওল্ড ভার্সন হলেও দেখা যাচ্ছে প্রিমিও যাত্রাটা শুরু হয় 96 থেকে, Corona Premio যাত্রা শুরু হয় 96 থেকে।
হ্যাঁ, 96 থেকে।
তো এটা 2000 মডেল, সেই ক্ষেত্রে এটা second generation, Corona Premio second generation.
আচ্ছা আচ্ছা, একটু second generation Update আর কি। হ্যাঁ,
হ্যাঁ, তো যে ইঞ্জিনগুলো আছে আপনাকে যথেষ্ট ব্যাকআপ দিবে, যথেষ্ট ব্যাকআপ দিবে।
ব্যাকআপ দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আপনি দেখেন কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি আপনি পাবেন না এই গাড়িটায়, খুবই ভালো।
হ্যাঁ, মার্সিডিজের তো ভালো আছে মোটামুটি।
মানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট না হলে সেটা হোক মানে 2000 আগে বা 2000 পরে, গাড়ি কন্ডিশন খুবই ভালো থাকে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না হলে।
আমি আপনাকে বলি এসে চেক করেন, সমস্যা নাই, চালান, দেখে শুনে নেন।
জি
আপনি চালাবেন, দেখবেন, যাকে ইচ্ছে তাকে নিয়ে আসেন, ভালো লাগলে তারপর আলোচনা করেন, দাম দর করেন, করে নেবেন, কোনো সমস্যা নেই।
জি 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 জি, সেটাই সেটাই। জি,
আচ্ছা ভাই, বনারটা একটু নামান। তো আজকে দর্শক আপনাদেরকে বলছি, যদি আপনাদের প্রয়োজন হয়, এটা ছাড়াও অন্যান্য কিছু গাড়ি আছে, প্রোবক্স আছে, 110 আছে, নিশান সানি আছে।
আমাদের যদি আমি শর্ট করে একটু বলে দিই, আমাদের কালেকশনে আপনি পাবেন এক্স নোয়া পাবেন, নিশান এক্সট্রেল পাবেন, সিআরবি পাবেন, RAV4 পাবেন, অ্যাসিস্টা পাবেন, এক্স করোলা পাবেন। ইনশাল্লাহ যেহেতু আমরা যাত্রাটা এই পহেলা বৈশাখ আগেই আমাদের শুরু হলো, তো ইনশাল্লাহ সব গোছানো হয়ে যাবে, আপনি সবগুলা গাড়ি এক ছাদের নিচে পাবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ। বলেন ভাই কয় টাকা দিবেন এটা?
আচ্ছা, আমাদের এই গাড়িটার মূল্য আমরা রেখেছি 6,20,000 টাকা, 6,20,000।
6,20,000।
তারপরেও বলে দিই, আপনাকে সেখান থেকেও কিছু সম্মানী করে দেওয়া হবে।
কিছু সম্মান করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই,
তো দর্শক যাদের দরকার স্ক্রিন নাম্বার আছে যোগাযোগ করবেন, কারণ এই গাড়িগুলো আসলে অল্প টাকার গাড়ি ভিডিও সাথে সাথে থাকে না। যদি যাদের প্রয়োজন খুব দ্রুত যোগাযোগ করবেন। পেপারস আপডেট, সবগুলো গাড়িতে পেপারস আপডেট আছে এবং নাম ট্রান্সফার বাধ্যতামূলক।
মালিকানা বাধ্যতামূলক।
নাম ট্রান্সফার মাথায় নিয়ে গাড়ি কিনতে আসবেন, সবাইকে বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।